আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। আজকে বেরিয়ে পড়লাম, এখন যাব brta কেরানীগঞ্জ ই কুরিয়ারে। কারণ বেশ কিছুদিন আগে আমার মোবাইলে মেসেজ আসছিল ডিজিটাল number plate এবং ডিজিটাল smart card রেডি হয়ে গেছে। যেহেতু রেজিস্ট্রেশন কার্ডে বা আমি যখন মেয়াদটা বাড়াইয়ে নিয়ে আসছিলাম সেটার মেয়াদ এখনও তিরিশ তারিখ পর্যন্ত আছে। যেহেতু আজকে একটু সময় পেলাম আর ডিসেম্বর মাসে অনেক দূরে যাওয়ার প্ল্যান আছে, এজন্য চাচ্ছি বা এজন্য আজকে আগেভাগে গিয়ে এইগুলো কালেকশন করব। আর brta এই digital number plate, digital smart card নেওয়ার জন্য কি কি পেপারস দরকার হয় সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যারা এ বিষয়ে জানেন তারা তো ভালোই, আর যারা না জানেন তারা আজকে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন এবং এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিয়মিত যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তাই কথা আর বেশি না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আমি রেগুলার পাগলা ফতুল্লা এই রোড দিয়েই যাই, কিন্তু ওই রোডে কিছুদিন আগে আমার এক লোক মানে আমার এক পরিচিত ভাই ব্রাদার গেছিল যে রাস্তাটা প্রচণ্ড পরিমাণ খারাপ, ওই রাস্তায় আসলে ধুলা বালির কোনো শেষ নাই। তাই আজকে যাচ্ছি এই চিটাগং রোড হয়ে, মানে সাইনবোর্ড হয়ে, তারপর যাত্রাবাড়ি হয়ে তারপরে যাব। যাওয়া যাবে না? হ্যাঁ, তাই ইতে যায় কিভাবে? পদ্মার দিকে যায়। অবশেষে পোস্তগোলা ব্রিজে আসতে পারছি। এতক্ষণ যে পরিমাণ মানে জায়গা না চিনলে যা হয়, আর এদিকে আন্দোলন অবস্থায় এখনও আছে। আর বাংলাদেশ এমন একটা পরিস্থিতি হয়েছে রেগুলার আন্দোলন, এই জন্য রাস্তাঘাট সব সময় প্রায় সময় বন্ধ থাকে। এই জন্য অনেকটা দূর ঘুরে আসা লাগছে আমার এই পোস্তগোলা ব্রিজে আসার জন্য। কারণ আমি আসলে ঢাকা শহর সেরকম একটা চিনি না, এদিকে কাজ ছাড়া তেমন একটা আসা হয় না। আমি রেগুলার যে রাস্তা দিয়ে আসি আসলে সেই রাস্তা থেকেই আসার চেষ্টা করি সবসময়, কিন্তু আজকে একটু অন্য রাস্তা দিয়ে আইসেই ঝামেলাটায় পড়লাম। এতক্ষণ যে রাস্তার মধ্যে বাইকটা রাইড করছি আসলে সে রাস্তা দেখলে আপনারা বুঝতে পারতেন। যাই হোক, ফাইনালি চলে আসছি ই কুরিয়ারে। এই যে ই কুরিয়ার, সামনে গিয়ে আমার ইউটার্ন নিয়ে ঘুরে আসতে হবে। এখন আসছি ই কুরিয়ারের ভিতরে। একটা নাম্বার প্লেট, তারপর smart card নেওয়ার জন্য কি কি ডকুমেন্ট সাথে নিয়ে আসবেন সেটা একটু দেখাই দিই এখন। প্রথম হলো এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, তারপর ট্যাক্স টোকেনের একটা ফটোকপি, আর এই যে রেজিস্ট্রেশনের একটা ফটোকপি। এইগুলো অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। আর যদি বাসা থেকে বা বাইরে থেকে নিয়ে আসতে পারেন অনেক ভালো। এখান থেকে ফটোকপি করাইতে গেলে অনেক সিরিয়াল, অনেক লম্বা সিরিয়াল। তা গাড়ি এখানে থাকুক, আমি আগে দেখে আসি যে নাম্বার প্লেটের কি অবস্থা।
ফাইনালি ই কুরিয়ারের সকল কাজ শেষ হয়ে এখন বাসার দিকে যাব। এই হলো আমার বাইকের ডিজিটাল number plate আর এই হলো smart card. তা সবগুলোই পেয়ে গেলাম। এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বের হওয়ার সাথে সাথে এখানে এসে বেশ কিছু নিয়ম আছে, যারা জানেন তারা তো ভালো করেই জানবেন বা বুঝেন, কিন্তু যারা না জানেন তাদেরকে এই ব্যাপারে একটু বলার চেষ্টা করব। এখান থেকে বের হয়ে যাই আগে। এতটা দেরি লাগলো কারণ আমি আসতে আসতে লাঞ্চের টাইম হয়ে গেছিল, সবাই লাঞ্চ করতে গেছে। আমার বাইকের ঘড়িতে সময় বাজে তিনটা পনেরো। এখন যাব অফিসে, অফিস থেকে তারপরে বাসায়। এই হলো রাস্তার পরিস্থিতি, দেখতেছেন আপনারা পাগলা রোডের যে অবস্থা খুবই খারাপ। এই জন্য আমি সাইনবোর্ড হয়ে ঘুরে আসছিলাম, কিন্তু সাইনবোর্ডের যে এই যাত্রাবাড়ির নিচের রাস্তাটা সম্পূর্ণভাবে বন্ধ, কি জানি একটু ঝামেলা হয়েছে, এই জন্য ওই রাস্তাটা বন্ধ। এই জন্য ওই রাস্তায় আমি আর ঢুকি নাই, আবার এই পাগলা রোডেই ঢুকলাম। কিন্তু এই রোডের যে অবস্থা খুবই খারাপ, তাই যারা এই রোড ব্যবহার করতে চাচ্ছেন তারা একটু অ্যাভয়েড করে অন্য কোনো বিকল্প রাস্তা ব্যবহার করার চেষ্টা করবেন। যাই হোক, এখন আমি আপনাদের সাথে এই ডিজিটাল number plate এবং smart card কিভাবে উঠাবেন সে বিষয়ে একটু আলোচনা করি বা সে বিষয়ে একটু ধারণা দেই। আর যারা এ বিষয়ে জানেন তারা তো তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা খুব শীঘ্রই এই ডিজিটাল নাম্বার প্লেটগুলো যাদের মেসেজ আসছে খুব শীঘ্রই উঠাতে যাবেন, তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। ডিজিটাল number plate যখন উঠাতে যাবেন তখন অবশ্যই সাথে কিছু ডকুমেন্ট লাগবে। আর সেই ডকুমেন্টগুলো কি কি লাগবে সেগুলো তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি, আবার একবার বলে দিচ্ছি। এক নম্বর এনআইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, দুই নম্বর ট্যাক্স টোকেনের একটা ফটোকপি এবং তিন নম্বর বাইক যে রেজিস্ট্রেশন থাকে এই রেজিস্ট্রেশনের একটা ফটোকপি। এই তিনটা ডকুমেন্ট নিয়ে ভিতরে গিয়ে আগে দেখায় নিয়ে আসবেন যে নাম্বার প্লেট রেডি হয়েছে কিনা। যদি নাম্বার প্লেট রেডি হয় তাহলে সেটা চেক করে আপনাকে একটা সিগনেচার দিয়ে দিবে। আপনি সেই পেপারসগুলো নিয়ে আবার বাইকের কাছে এসে দাঁড়াবেন। তারপরে ওখানে একজন brta এর কর্মকর্তা এসে আপনার বাইকটা একবার পরিদর্শন করে যাবে, বাইকের চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এইগুলো একবার ডকুমেন্টের সাথে মিলিয়ে নিবে। মিলানোর পরে এই পেপারসটা আবার সিগনেচার করে দিবে। সেই পেপারটা গিয়ে আবার যেখান থেকে আপনি চেক আপ করে নিয়ে আসছিলেন সেখানে গিয়ে আবার জমা দিবেন। তারা আপনার এই কাগজগুলো যারা নাম্বার প্লেট বিতরণ করে বা যারা নাম্বার প্লেট লাগিয়ে দেবে তাদের কাছে আপনার বাইকের ডকুমেন্টসগুলো দিয়ে দিবে এবং তারা নাম্বার প্লেটটা নিয়ে আসবে ভিতর থেকে খুঁজে। নিয়ে আসার পরে আপনি আপনার বাইকের কাছে দাঁড়িয়ে থাকবেন এবং সে নাম্বার প্লেটটা বাইকে ইনস্টল করে দিবে। ইনস্টল করা হয়ে গেলে তারপর যে আবার একজন পরিদর্শক এসে আপনার ডিজিটাল নাম্বার প্লেটের সাথে আপনার একটি ছবি তুলে নিয়ে যাবে। এই হলো ডিজিটাল নাম্বার প্লেট লাগানোর প্রসেসিং আর কালেক্ট করার প্রসেসিং। আর স্মার্ট কার্ডের ব্যাপারে এখন আপনাদের সাথে বলার চেষ্টা করি, যখন আপনার ছবি তুলতে আসবে সেই তাকে জিজ্ঞেস করলেই মানে ওই মেশিনের মাধ্যমে চেক করে জানাতে পারবে স্মার্ট কার্ডটা আসছে কিনা। সে যদি বলে যে হ্যাঁ আসছে, তখন আপনি আবার প্রথমে যেখানে গেছিলেন সেইখানে গিয়ে আপনার বাইকের যে অরিজিনাল যে নাম্বার রেজিস্ট্রেশন পেপারসটা সেটা গিয়ে জমা দিবেন, সেটা তারা রেখে দিবে। ডিজিটাল যে স্মার্ট কার্ডটা সেটা আপনাকে দিয়ে দিবে। এই হলো বাইকের digital number plate এবং smart card নেওয়ার সিস্টেম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।